Assalamualaikum Warahmatullahi Wabarakatuh. প্রিয় বন্ধুরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুতরকে শয়তান কেন বলেছেন? প্রিয় বন্ধুরা, কবুতর এমন একটি সুন্দর ও আকর্ষণীয় পাখি যা সকলেই পছন্দ করে, আর সেজন্যে এই পাখি অধিকাংশ ঘরেই পালিত হয়। ঘর ছাড়াও এই পাখিটি বিভিন্ন মাজার, এমনকি মক্কা মদিনায়ও প্রচুর পরিমাণে দেখা যায়। তবে মক্কা মদিনায় মানুষ কবুতরকে খুব বেশি দানা ঢালে, সেজন্য সেখানে দিন দিন কবুতরের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। কারণ হেরেমে কোনো প্রাণীকে মারা হারাম, তাই মক্কা মদিনা সহ সব জায়গায় কবুতরকে এমন জায়গায় দানা ঢালা উচিত যেখানে মানুষের কষ্ট হবে না। আজ আমি আপনাদেরকে বলবো কবুতর লালন পালন করা কখন জায়েজ আর কখন না জায়েজ, কোন কবুতর কল্যাণকর আর কোন কবুতর ঘরের জন্য আজাবের কারণ, কেন প্রিয় নবী কবুতরকে শয়তান বলেছেন, কেন প্রিয় নবী কাবা ঘরের ভেতর থেকে কবুতরের মূর্তি ভেঙে ফেলে দিয়েছেন, কবুতর খাওয়া জায়েজ নাকি না জায়েজ। কবুতর সংক্রান্ত এসব বিষয়ে হাদিস শরীফের আলোকে বিস্তারিত জানার জন্য আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রিয় বন্ধুরা, কবুতরের কল্যাণ ও আজাবের বিষয়ে জানার আগে কবুতরের ব্যাপারে একটি পুরনো কাহিনী শুনুন। হজরত নূহ আলাইহিসসালাম এর প্লাবনের সময় জুদি পর্বতে নৌকা থামার পর হজরত নূহ আলাইহিসসালাম এবং তার সাথীরা পৃথিবীতে নামার জন্য প্রস্তুত হলেন। আশেপাশের অবস্থা পর্যবেক্ষণ করে আসার জন্য হজরত নূহ আলাইহিসসালাম একটি কাককে পাঠালেন। কাকটা উড়ে গিয়ে মৃত প্রাণীদের গোশত খাওয়া শুরু করে দিল, আর ফিরে এলো না। কাক আসতে দেরি হতে দেখে নূহ আলাইহিসসালাম একটি কবুতরকে পাঠালেন অবস্থা দেখে আসার জন্য। কবুতরটা উড়ে গেল এবং কিছুক্ষণ পর একটি জলপাইয়ের ডাল ঠোঁটে নিয়ে ফিরে এলো এবং কবুতরের পায়ে কাদা লেগে আছে দেখে হজরত নূহ আলাইহিসসালাম এবং নৌকার অন্যান্য আরোহী বুঝতে পারলেন পৃথিবী এখন বসবাসের উপযোগী। কবুতরের এই কাজের জন্য হজরত নূহ আলাইহিসসালাম কবুতরের জন্য দোয়া করেছিলেন, ফলে কবুতর মানুষের সাথে সহজে পোষ মানে। আর কাককে ভয়ের বদদোয়া দিলেন, ফলে কাক মানুষকে বেশি ভয় পায়। সুনানে ইবনে মাজার দুই হাজার নয়শত সাতচল্লিশ নং হাদিস সায়বা কন্যা সাফিয়া রদিয়াল্লাহ তাআলাহা থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের বছর যখন নিশ্চিত নিরাপদ হলেন, তখন তিনি স্বীয় উটে আরোহণ করে বাইতুল্লাহ তাওয়াফ করেন এবং নিজের হাতের লাঠির সাহায্যে হাজরে আসওয়াদকে চুমা দেন। অতঃপর তিনি কাবার অভ্যন্তরে প্রবেশ করেন এবং তথায় কাঠের তৈরি একটি কবুতর দেখতে পান। তিনি তা ভেঙে ফেলেন। অতঃপর তিনি কাবার দরজায় দাঁড়িয়ে তা বাইরে নিক্ষেপ করেন। আমি তা দেখছিলাম।
সুতরাং বোঝা যায় কবুতরের মূর্তি যদিও বা তা মাটির কিংবা কাঠের হোক, তা ঘরে রাখা ইসলাম সমর্থন করে না। ঘরে কোনো প্রাণীর মূর্তি রাখলে রহমতের ফেরেশতা আসে না। কবুতর যেহেতু পোষ মানে, সেহেতু অসংখ্য মানুষ এই কবুতর লালন পালন করে। কিন্তু কবুতরের ব্যাপারে আবু দাউদ শরীফের চার হাজার নয়শত চল্লিশ নং হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনৈক ব্যক্তিকে দেখলেন সে কবুতরের পেছনে দৌড়াচ্ছে, খেলা করছে। তখন তিনি অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক শয়তান আরেক শয়তানের পেছনে ছুটছে। এ হাদিসটিতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুতরকে শয়তান বলেছেন। এই হাদিস শুনে যারা কবুতর পালেন তাদের মন খারাপ হয়ে যাওয়ার কথা। তাই এই হাদিসের ব্যাখ্যায় ব্যাখ্যাকারগণ কি বলেছেন তা জানা দরকার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনৈক ব্যক্তিকে দেখলেন সে একটি কবুতরকে অনুসরণ করে তার পিছে পিছে দৌড়িয়ে খেলছে। তখন তিনি বললেন, এক শয়তান আরেক শয়তানের অনুসরণ করছে। তাকে শয়তান বলার কারণ হলো সে সত্য পথ থেকে দূরে রয়েছে এবং এমন কাজে ব্যস্ত রয়েছে যাতে কোনো কল্যাণ নেই, আর তা আল্লাহর স্মরণ থেকে গাফেল করছে এবং এমন কাজে ব্যস্ত রয়েছে যা তাকে দিন ও দুনিয়া অন্বেষণ থেকে অন্যদিকে ফিরিয়ে দিচ্ছে। কবুতর নিয়ে ব্যতিব্যস্ত থাকা এবং শিকারের পেছনে ছুটা মানুষকে মজিয়ে রাখে। এতে আল্লাহর আনুগত্য, ইবাদত, বন্দিগি ও সালাত ছুটে যায়। এখান থেকেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক শয়তান আরেক শয়তানের পিছে লেগেছে। ইমাম নাবাবী রহিমাহুল্লাহ তাআলা বলেন, কবুতরকে ডিম এবং বাচ্চা ফুটানোর কাজে অথবা শখের জন্য অথবা চিঠিপত্র বহন করার জন্য পালন করা জায়েজ, কিন্তু তা দ্বারা খেলাধুলা করা মাকরু। এর সাথে যদি জুয়া, লটারি বা এ জাতীয় কিছু যুক্ত হয় তাহলে সে ব্যক্তির সাক্ষীও গ্রহণযোগ্য হবে না। এবার আসুন কবুতর খাওয়া জায়েজ কিনা। অনেকে মনে করে কবুতর খাওয়া জায়েজ নেই, এটা ভুল ধারণা। কবুতর খাওয়া হালাল। যে দলিল দিয়ে মুরগি খাওয়া জায়েজ সে দলিলে কবুতর খাওয়াও জায়েজ। আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর কবুতর সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।